কিন্ডার গার্ডেন যদি ভালো মানের হয় অবশ্যই চলবে। একটা হাদিস বলে আমি শেষ করে দেই আপনাদের কাছে। সন্তান জন্মের পর আমাদের দায়িত্ব কয়টা? আল্লাহ নবী বলছেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালিহুসিন ইসমা। সন্তান ভূমিষ্ঠ হলে তার একটা ভালো নাম রাখতে হবে, অর্থপূর্ণ নাম রাখতে হবে। ইউদাউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া বিআসমাই আবাইকুম ফাহসিনু আসমাআকুম। আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমার নাম ধরে, তোমার বাপের নাম ধরে। আব্দুল জলিলের পুত্র আব্দুল করিম। এখন বিচার, আল্লাহ দেখবে যে নামটা কত না সুন্দর, ইয়ের আবার কিসের বিচার নেই, নামের ওসিলায় মাপ। বলেন আলহামদুলিল্লাহ। আমি বলি, আমি ইরানে গেছিলাম সফরে, ওদের সংবিধান কোরআন, ওদের লিখিত কোনো সংবিধান নাই, কিন্তু বাংলাদেশিদের মতো একটা নামও তাদের নাই। একজন মহিলা আমাদের লিড দিতেন, উনি জয়েন্ট সেক্রেটারি, ওনার নাম শাহরিয়ারি, তারপরে নাম হলো খোদেজা। এই রকমের আমাদের পাকিস্তান, ইন্দোনেশিয়া মুসলিম দেশ, একজন রাষ্ট্রপতি ছিল, নাম হলো সুকর্ণ। কিন্তু বাংলাদেশের মানুষের এই হাদিসের উপরে আমল আছে আলহামদুলিল্লাহ। যে যেটাই হোক, আমি বলি যে নামের উসিলায় বাংলাদেশিরা পার। ওই মুজিবুর রহমান, এটা অর্থপূর্ণ নাম, আল্লাহর ডাকে যিনি সাড়া দেয়। এরশাদ মানে হলো মোর্শেদ, পথ প্রদর্শনকারী। জিয়াউর রহমান মানে হলো আল্লাহর আলোকবর্তিকা। এছাড়া খালেদাও আরবি নাম, হাসিনাও আরবি নাম। তা আমাদের এই হাদিসের উপর আমল আছে, কিন্তু দ্বিতীয় অংশের উপর আমল নাই। দ্বিতীয় অংশ বলছে আহারিকু আনহুদ্দম, তোমরা জন্মের সপ্তম দিনে, না পারলে 14তম দিনে অথবা 21তম দিনে এই সন্তানের পক্ষ থেকে আকিকা করে দাও, রক্ত প্রবাহিত করে দাও। এরপরে আল্লাহ নবী বলেন, সন্তানকে প্রথম কোন কলেমা শিক্ষা দিবেন? যে কলেমাতু তৈয়বা। একটা সন্তানের পিতামাতার দায়িত্ব হলো যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, তার প্রথম বাক্য হবে, আমরা বলি হাত, আমরা বলি কান, বাবু চোখ, মাথা, নেভার। হাদিস বলছে সন্তানের প্রথম কথা হবে তো কলেমাতু তৈয়বা। যার জীবনের প্রথম কথা কলেমাতু তৈয়বা আর যার শেষ কথা কলেমাতু তৈয়বা, আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাত, সে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে।
এরপরে আল্লাহ নবী বলছেন আদ্দাবাহু ফাআহসানা তাদিবা, পিতামাতা হিসেবে তোমার দায়িত্ব তোমার সন্তানকে সুশিক্ষা দিবে, আল্লাহকে চিনাবে, রাসূলকে চিনাবে, কোরআন হাদিসের জ্ঞান তাদের দিবে। 7 বছর বয়সে তাদের নামাজের কথা বলবে, 10 বছরে একটু কড়াকড়ি করবে, 12 বছরে বাবা বলবে তোমার মতো নাফরমান সন্তানের আমার বাড়িতে খাবার নাই, তোমার বিছনি আলাদা, তুমি জুদা, তুমি নামাজ পড়ো না, তুমি যেখানে খুশি সেখানে যাও, তোমার বাড়ির ভাত বন্ধ। আল্লাহ নবী হাদিস বলেছেন। সুতরাং এই দায়িত্বটুকু পালন করার জন্য আমরা কোনো সদা সর্বদা তৎপর থাকব, এটা আল্লাহ নবীর হাদিস। নিশ্চয়ই সেই আলোকে আমাদের সন্তানদেরকে এখানে গড়ে তোলা হবে। মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের কোনো বিকল্প নেই। আমরা আমাদের সরকারি ব্যবস্থায় শিক্ষার পাশাপাশি আসলে যখন সরকারি হয়ে যায়, এমপিওভুক্ত হয়ে যায়, আমি সাতদরগা মাদ্রাসা পড়ছি, সাতদরগার পীর সাহেব বার্ষিক পরীক্ষা পরে ওই ছাত্রদের ভাগ করে দিত, ধান কালেকশন, বিভিন্ন জায়গায় চলে যেতাম আমরা। একে ময়মনসিংহ, গাইবান্ধা, ফুলছড়ি, লালমনিরহাট, পীর সাহেবের মুরিদ যেখানে কষাকাটায় ছিলাম আমি 20 দিন। ওই একটা ঝোলার ভিতরে ব্যাংকের ঢুকি দিয়া দুই পাশে দুইজন ধরি, ধান কালেকশন করি, দিনেরটা দিনে বিক্রি করি, টাকা আনি মাদ্রাসায় জমা দেই, ওস্তাদেরা বেতন নিতেন। সরকারি সুবিধা হওয়াতে তখন শিক্ষকদের যেরকমের আন্তরিকতা ছিল, কিভাবে ছাত্র মানুষ হবে সেরকমের চেতনা ছিল। এখন সরকার বেতন দেয়, এখন খালি 1 তারিখে দেখে পেপার, এই বিল ছাড়ছে কিনা রে, এ কোন দিন বিল দিল, আর এবার এত দেরি কে, কি শিক্ষা দিলাম কি না দিলাম, সেটার আর অত গুরুত্ব প্রকৃত অর্থে নেই। কিন্তু এই সমস্ত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে নিশ্চয়ই যেহেতু এটা প্রাইভেট, তারা সুশিক্ষা দেওয়ার চেষ্টা করবে। আপনারা এই প্রতিষ্ঠানের সাথে থাকবেন, সহযোগিতা করবেন এবং যে যেভাবে পারি আমাদের সন্তানদের দিয়ে এই প্রতিষ্ঠানের সাথে আমরা ইনশাল্লাহ থাকব। পরিশেষে শেষ করতে যাই যে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি হাত পাকার প্রার্থী। 8টি ইসলামী দল একটি প্ল্যাটফর্মে এসেছে। কুড়িগ্রামে তার দুইটি মুখ্য, একটি হাত পাকা, একটি দাঁড়িপাল্লা। আমরা এখনো জানি না যে এখানে কোন প্রার্থী থাকবে। আমার এমপি হওয়ার খায়েশ নেই, ক্ষমতা গ্রহণ করারও কোনো অভিপ্রায় নেই। আমরা এবার ইসলামকে ক্ষমতায় বসাতে চাই। 53-54 বছর বিশ্বাসের অবিশ্বাসের মধ্য দিয়ে আমরা চলছি। যারা ক্ষমতায় বসে তারা আল্লাহর আইনের প্রতি কোনো ভ্রুক্ষেপ করে না। তারা বলে ইসলামী মূল্যবোধের কথা বলিয়া আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। যে এই কথা বলে তার অর্থ হলো আমি কোরআনের উপরে বিশ্বাস করি না। শরিয়া আইনের মূল উৎস হচ্ছে এই কোরআন।
তারা মূল্যবোধের কথা বলে বলে আবার আমাদের সাথে প্রতারণা করে। এবারে পরিবেশ ভালো, ইসলামী দলের পক্ষে যে মার্কা থাকবে, আমরা একবার কোরআনকে ক্ষমতায় বসাতে চাই, কোরআনের সংসদ দেখতে চাই। কি বলেন? আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ বলেন, সৃষ্টি আমি করছি, তোমরা কিভাবে চলবে সেটা আমি ভালো জানি। সুতরাং এই যে মাইক যিনি বানাইছে উনি ভালো জানে এরা কিভাবে চলবে। আল্লাহ মানুষ বানাইছে, আল্লাহ ভালো জানে কিভাবে চলবে, কিভাবে মানুষ চলবে সেটা কোরআনের মধ্যে আছে। সেটা দ্বারা যদি মানুষ চলে, একবার পরীক্ষা করি আমরা দেখি যে সেটা ভালো হয় না মন্দ হয়। যেহেতু 53 বছরে এই সুযোগ হয় নাই, কখনো ভোট হয় নাই, দিনের রাত ভোটে হচ্ছে, আতে হচ্ছে, ব্যালট ছেঁড়াছেড়ি হয়েছে, আশা করি এবার সেটা হবে না। যে মার্কা থাক, আমি তো হাত পাখার প্রার্থী, যদি এখানে ফয়সলা হয় দাঁড়িপাল্লা, আপনারা দেখবেন আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল দাঁড়িপাল্লার জন্য দিনে রাতে কাজ করবো ইনশাল্লাহ। আর যদি হাত পাখা থাকে তাহলে তারা আমাদের সাথে থাকবে। এবারকার এই পরিবেশটাকে যেন আমরা কাজে লাগাই, আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।